তো আজকের ভিডিওতে আমি কেদারনাথের রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটাই দেখাবো। 10th মে 2024 Kedarnath মন্দিরের কপাট ওপেন হচ্ছে। তো তার আগে আমরা দেখে নেব কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন প্রসেসটা জানতে গেলে পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আসুন এবার আমরা দেখে নিই কীভাবে আমরা রেজিস্ট্রেশন করব নিজেরাই নিজেদের ফোন অথবা ল্যাপটপের মাধ্যমে। তো গুগল ক্রোম ওপেন করার পরে চারধাম রেজিস্ট্রেশন 2024 লিখলে প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেটা খুলতে হবে। সেখানে রেজিস্টার অপশন রয়েছে, সেখানে গিয়ে আমি আমার নাম লিখছি এবং এই পুরো প্রসেসটাই কিন্তু আমি আপনাদেরকে লাইভ করে দেখাবো। আমার নাম নিজে এখানে লিখলাম, তারপর আমার মোবাইল নাম্বার। তো সুরক্ষার কারণে মোবাইল নাম্বারটা এখানে আমি বন্ধ করে রেখেছি যাতে না দেখতে পান। তো এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার পরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড কিন্তু অবশ্যই একটা লেটার আপনারা ক্যাপিটালে দেবেন, একটা স্পেশাল ক্যারেক্টার এবং 1 থেকে 10-এর মধ্যে কোনো না কোনো সংখ্যা অবশ্যই দেবেন। সেটা দেওয়ার পরে এখানে নিচে সাইন আপ অপশন রয়েছে, সেই সাইন আপে ক্লিক করবেন এবং সাইন আপে ক্লিক করার পরে ওটিপি দিতে হবে। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সে ওটিপিটা দেওয়ার পরে ভেরিফাই ওটিপি করে ওকে করলে আপনার কিন্তু সাইন আপ প্রসেস কমপ্লিট হবে। তারপর আপনাকে পাশে যে পেজটা আছে লগ ইন টু অ্যাকাউন্ট, সেখানে গিয়ে আবারও আপনাকে মোবাইল নাম্বার আর সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তারপরে আসবে রেজিস্ট্রেশন ফর ট্যুর, সেটা ক্লিক করার পরে আপনার যে পেজটা ওপেন হবে সেখানে গিয়ে আপনাকে প্রসেসটা করতে হবে যে আপনি কোন ডেট থেকে কোন ডেট আপনি ওখানে থাকছেন। ওখানে মানে হচ্ছে উত্তরাখণ্ডে আপনি থাকছেন, সেটা আপনাকে দিতে হবে। তো আমি 4th June থেকে 8 জুন ওখানে দিয়েছি এবং নাম্বার অফ ট্যুরিস্ট আমি একজন সিলেক্ট করেছি। কিভাবে আমি যাচ্ছি সেটা বাই রোড সিলেক্ট করা আছে। তারপরে রয়েছে যে আমি কোথায় যাচ্ছি, আমি শুধু কেদারনাথ যাচ্ছি, আপনারা যদি আর কোথাও যেতে চান সেটা সিলেক্ট করবেন। কবে আমি মন্দিরে গিয়ে থাকবো সেই ডেটটা এখানে দিতে হবে। 6 তারিখ আমি মন্দিরে থাকবো, সেই ডেটটা দেওয়ার পরে পেজটা সেভ করতে হবে। সেভ করার পরে আপনাকে পরের পেজ যেটা ওপেন হবে সেখানে গিয়ে আপনার পুরো ডিটেলসটা দিতে হবে। মানে আপনার নাম যেটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন সেই নামটা লিখবেন। তারপরে দিতে হবে আপনার এজ, মেল বা ফিমেল সেটা আপনি সিলেক্ট করছেন। দেওয়ার পরে আপনার ইমেল আইডি, ইমেল আইডিটা কিন্তু অবশ্যই ঠিক মতো দেবেন, সেটা যেন কোনো রকম কোনো ভুল না হয়। এবং তারপরে আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ থাকে তাহলে কিন্তু একটা ডায়াল আপ বক্স আছে যেখানে আপনি ক্লিক করতে পারেন, তাহলে যাত্রার সমস্ত রকম ইনফরমেশন আপনি এখান থেকে পাবেন। আর তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আধার নাম্বার। আধার নাম্বারটা এখানে কিন্তু আপনাদের দিতে হবে, কারণ আধারের সাথে এখন সমস্ত কিছু তথ্য আমাদের থাকে ভারত সরকারের কাছে। তো সেই কারণে আধার নাম্বারটা ম্যান্ডেটারি। আধার নাম্বার দেওয়ার পরে কান্ট্রি সিলেক্ট করবেন, কান্ট্রি সিলেক্ট করার পরে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তারপর আপনার সিটি, কোন শহর থেকে আপনি আসছেন, ডিস্ট্রিক্টের নাম, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন, আপনার স্টেটের নাম, যে স্টেটের থেকে আপনি বিলং করছেন, তারপরে আপনার এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার। এই এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা এই কারণে দেওয়া হয় কারণ যদি আপনি যাওয়ার পথে কখনো কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে বা আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, সেক্ষেত্রে আপনার যে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার এবং যার নাম আপনি দেবেন তাকে কিন্তু কন্ট্যাক্ট করবে উত্তরাখণ্ড গভর্নমেন্ট, যে আপনার যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, শারীরিক অসুবিধা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখে জানান কীরকম লাগছে। তো আমরা এখানে এবার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে কন্ট্যাক্ট নেম, আমি কন্ট্যাক্ট নেম আমার আঙ্কেলের নাম দিচ্ছি তাপস কাঞ্জিলাল। তারপরে এখানে ওনার কন্ট্যাক্ট নাম্বার, সেটা দেওয়ার পরে ওনার সাথে আমার কি রিলেশন, আঙ্কেল ওনার সাথে আমার রিলেশন, সেই রিলেশনটা দিতে হবে। তারপরে এখানে একটা অপশান রয়েছে I am a doctor yes or no, তো সেখানে আমি কিছু করলাম না। তারপরে আপনার রয়েছে মোড অফ ট্রাভেল, কীভাবে আপনি যেতে চান। আমি লোকাল ট্রান্সপোর্টে যাব, সেহেতু বাস আর মিনি বাস দিলাম। তারপরে বলছে আপনাকে একটা পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে, তো সেটা আমি এখানে করে দিলাম। ভেহিকেলের নাম দেওয়ার দরকার নেই। তারপরে আপনার আইডেন্টিটি প্রুফ, সেখানে আপনি আধার কার্ড সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি আধার কার্ডের ফটোটা আপলোড করছেন। ভ্যাকসিনেশন দেওয়ার দরকার নেই, কারণ ওটা ম্যান্ডেটারি নয়। তো এটা করার পরে আপনি ফিনিশ বাটনে ক্লিক করবেন। ফিনিশ বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে দেখিয়ে দেবে যে ইউজফুল ইনফরমেশনের মধ্যে কী কী রয়েছে। আপনার কিন্তু পুরোটাই হয়ে গেছে কমপ্লিট প্রসেস। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম, মোবাইল নাম্বার এবং ডাউনলোড পিডিএফ চলে এসেছে। ডাউনলোড পিডিএফে ক্লিক করার পরে একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে। সেটা যখন আমি ওপেন করব, সেটা ওপেন করলে আমার রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট। আমার স্বপ্নের কেদারনাথ যাত্রা আর কিছুদিনের মধ্যেই আসবে। তো আপনারা কিন্তু এটা দেখে নিজেরা রেজিস্ট্রেশন করতে পারেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা আবারও দেখতে পান।